আজকের খুব সহজেই বানিয়ে নিলাম বাড়িতে পুরানপুলির রেসিপি। দেখুন, এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম ছোলার ডাল। ডালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল শুদ্ধ নিয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে। তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই এটাকে আমি 5 থেকে 6টা হুইসেল দিয়ে নিয়েছি। 5 থেকে 6টা হুইসেল দেওয়ার পরে এটাকে ঢেলে নিলাম একটা বাটিতে। জলটা দেখুন একদম শুকিয়ে গেছে, ডালটাও ভীষণ সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চামচির সাহায্যে এটাকে চেপে চেপে একদম মসৃণ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একদম মসৃণ হয়ে গেছে। ডো তৈরি করার জন্য নিয়ে নিলাম এক বাটি আটা আর এক বাটি ময়দা। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, এক চামচি হলুদের গুঁড়ো আর ময়ামের জন্য এক চামচি সাদা তেল। খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা ঠিক পরোটার জন্য যেভাবে ডো তৈরি করা হয় সেইভাবে তৈরি করে নিয়ে ওপর দিয়ে এক চামচ সাদা তেল দিয়ে আরও একটু চেপে মেখে নিয়ে ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। ঘিয়ের মধ্যে ডালটাকে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে কিন্তু আখের গুড়েরই ব্যবহার হয়। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম গুঁড়ো এলাচের দানা। ব্যাস, এবারে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত ডালটা কড়াই ছাড়তে শুরু করে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোতে রেখেছি। ডালের জন্য পুর দেখুন একদম রেডি হয়ে গেছে। এটাকে রেখে দিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন ডোটাও সুন্দর কিন্তু সেট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি বড় বড় আকারে, যেভাবে পরোটা তৈরি করার জন্য লেচি কাটা হয়। লেচিগুলো সব তৈরি হয়ে গেছে। এবার ডাল থেকে একটা একটা করে ছোট বল তৈরি করে নিলাম। এগুলোকেই পুড়ে ব্যবহার করব। এবার দেখুন লেচিগুলোকে এক একটা বাটির মতন করে নিয়ে তার মধ্যে পুরের বলটাকে দিয়ে দিয়েছি। দিয়ে মুখটাকে সুন্দরভাবে চেপে বন্ধ করে দিচ্ছি যাতে বেলার সময় একটুও অসুবিধা না হয়। একইভাবে সবগুলোকেই আমি তৈরি করে নিচ্ছি। তারপরে সবশেষে হাতের সাহায্যে একটু চেপে নিলাম, তাহলে কিন্তু সুন্দর সেট হয়ে যাবে। একইভাবে দেখুন এটাকেও তৈরি করে নিয়েছি। ব্যাস, এবারে চাকিতে দিয়ে দিলাম গুঁড়ো আটা। দিয়ে এবারে এক একটা লেচি দিয়ে হাতের সাহায্যে একটু চেপে দিয়ে গোল আকারে পরোটাগুলো বেলে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কেরম করেছি। এবারে ভালো করে কড়াইটাকে গরম করে নিয়ে এপিট ওপিট সেঁকে নিয়ে তারপরে দু পিঠে আমি ঘি দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু এটা ভাজতে পারেন, তবে ঘিয়ে ভাজলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। একইভাবে দেখুন সবগুলোকেই তৈরি করে নিলাম। ব্যাস, এইভাবে তৈরি করে নিতে পারেন বাড়িতেই খুব সহজে পুরানপুলির রেসিপি। রেসিপিটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।